Welcome once again. আজকে আমরা কাশ্মীর নিয়ে আলোচনা করব। আমরা জানি যে পৃথিবীর যে কয়েকটি সংকটপূর্ণ এরিয়া রয়েছে তার মধ্যে কাশ্মীর একটি, এবং স্মরণের কাল থেকেই এই the time immemorial Kashmir is being one of the favorite destination of the world people around the world. সেই আলেকজান্ডার থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত কাশ্মীর একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু, এবং এই আকর্ষণের কেন্দ্রবিন্দু নিয়ে আমরা ডিসকাস করব, তার ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব, তার ডেমোগ্রাফি নিয়ে আলোচনা করব, তার বর্তমান সিচুয়েশন নিয়ে আলোচনা করব। I think this discussion will be in two episodes, so I think you will be connected with me throughout the time. আমরা শুরু করছি। কাশ্মীর আমরা জানি এটা এটা একটা খুবই বিতর্কিত জোন, এবং এই কাশ্মীরের যদি আপনি জিওগ্রাফিটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করেন তার মধ্যে আপনি দেখতে পাবেন যে অলরেডি এই অঞ্চলটা তিনটা দেশ, তিনটা পারমাণবিক শক্তিধর দেশ এই অঞ্চলটা নিয়ন্ত্রণ করছে। তার মধ্যে আমি যদি একটু অ্যানালাইসিস করতে যাই, আমরা দেখব যে এখানে কাশ্মীরের যে ফোরটি থ্রি পার্সেন্ট ল্যান্ড, এই যে আপনি এই যে গ্রিন পার্টটা আপনি খেয়াল করে দেখেন, এই পার্টটা হচ্ছে ইন্ডিয়া, যেটা হচ্ছে ফোরটি থ্রি পার্সেন্ট, এবং এই যে অরেঞ্জ পার্টটা সেটা হচ্ছে পাকিস্তান, এটা হচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট, এবং যে যে গ্রে কালারটা এটা হচ্ছে চায়না, এই অঞ্চলটা নিয়ন্ত্রণ করছে। চায়না হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এটার নিয়ন্ত্রণ করছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই তিনটি দেশ কেন এই একই ভূখণ্ডে তাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো এবং এর পিছনে কি কি মোটিভ? আপনি যদি কাশ্মীরের একটা থ্রি ডি ম্যাপ যদি আপনি অ্যানালাইসিস করেন, তাহলে আমরা এইটা থ্রি ডি ম্যাপ নয়, এটা একটা নর্মাল ম্যাপ, আমরা তারপরে এখানে একটা অ্যানালাইসিস করবো। কাশ্মীরের যে পুরো যে অঞ্চলটা, এটা খুবই উঁচু একটা অঞ্চল, এবং এখানে মূলত ইরাবতী সহ বেশ কয়েকটি প্রধান নদীর উৎপত্তিস্থল এবং প্রায় দশটির মতো প্রধান নদী রয়েছে যেখানে এখানে যেগুলো এই কাশ্মীর রিজন থেকে উৎপত্তি লাভ করেছে, এবং এবং এই সব নদীর উৎপত্তিস্থল কোনোটা এখান থেকে হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করেছে, কোনোটা পাকিস্তানে প্রবেশ করেছে এবং কোনোটা চায়নাতে প্রবেশ করেছে। সো এই নদীগুলোর কারণে মূলত নদীগুলোর উৎপত্তিস্থল সবসময় গুরুত্বপূর্ণ হয়। আপনারা জানেন যে যারা হচ্ছে উঁচু স্থানে নিয়ন্ত্রণ নিতে পারে তারা দুইটা জায়গায় অ্যাডভান্টেজ পায়। এক হচ্ছে এইসব জায়গাগুলো সবসময় নদ নদীর উৎপত্তিস্থল হিসেবে কাজ করে। সেকেন্ডলি, যে যুদ্ধক্ষেত্রে যদি আপনি কোনো উঁচু স্থানে নিয়ন্ত্রণ নিতে পারেন তাহলে কিন্তু সেই অঞ্চল থেকে যুদ্ধ করা সহজ হয় এবং শত্রুকে ঘায়েল করা খুব ইজি হয়। I think এই দুটি অ্যাডভান্টেজ নেওয়ার জন্য ভারত, পাকিস্তান এবং চায়না একই সাথে এই তিনটা অঞ্চলে একটি অবস্থানে রয়েছে। তো আমরা একটু বর্তমান ম্যাপটা অ্যানালাইসিস করি। কাশ্মীরের যে ম্যাপ রয়েছে এটি মূলত তিনটি খণ্ডে বিভক্ত। একটা হচ্ছে যে আমরা একটু নিচে যাই, কাশ্মীর, জম্মু কাশ্মীর, তারপর হচ্ছে ইউনিয়ন টেরিটরি অফ কাশ্মীর এবং union territory of union territory of Jammu Kashmir এবং ইউনিয়ন টেরিটরি অফ লাদাখ, এই এই যে দুটি অঞ্চল, এই দুটি অঞ্চল হচ্ছে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। এবং এই দুটি অঞ্চল একসময়, বর্তমানে এটি ভারতের কেন্দ্রশাসিত, I think thirty first October onward এই ভারতের যে তাদের যে স্পেশাল স্ট্যাটাস ছিল কাশ্মীরের, সেই স্ট্যাটাসটা এখন আর নেই। তো এটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। তার মধ্যে জম্মু কাশ্মীর, যার রাজধানী হচ্ছে শ্রীনগরে, এবং লাদাখ যেটি মূলত বৌদ্ধ অধ্যুষিত অঞ্চল, বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংখ্যা এখানে বেশি। সো এই দুইটা অঞ্চলে এখন হচ্ছে ইউনিয়ন টেরিটরি নিয়ন্ত্রণ করছে। I mean central government of India is controlling this two part. এর বাইরে যে অংশটা রয়েছে আজাদ কাশ্মীর, এই আজাদ কাশ্মীর অঞ্চলটা নিয়ন্ত্রণ করছে হচ্ছে পাকিস্তান এবং যার রাজধানী হচ্ছে মুজাফফরাবাদ। এবং এই আজাদ কাশ্মীর এর পরবর্তীতে আরো একটা অঞ্চল রয়েছে, সেটার নাম হচ্ছে আকসাই চীন, যেটি মূলত চীন নিয়ন্ত্রিত। এবং আমরা জানি যে নাইনটিন সিক্সটি টুতে এই আকসাই চীন দখল নিয়ে হচ্ছে একটা যুদ্ধ হয় চীন এবং ভারতের মধ্যে, এবং সেই যুদ্ধ হচ্ছে China, I think they are strategically ahead of this war. So আমরা একটু আবার মেপে যাই। আপনি এখানে দেখেন যে গিলগিট বালিস্তান, বালতিস্তান, তারপর হচ্ছে আজাদ কাশ্মীর, এই যে গ্রিন পার্টটা রয়েছে এই পার্টটা হচ্ছে পাকিস্তান নিয়ন্ত্রণ করছে। এই আজাদ কাশ্মীর পাকিস্তান নিয়ন্ত্রণ করছে এবং এই যে জম্মু কাশ্মীর এবং লাদাখ এই দুইটির যে রিজন রয়েছে সেই রিজনগুলো নিয়ন্ত্রণ করছে হচ্ছে পাকিস্তান, ইন্ডিয়া। এবং এই যে আকসাই চীন, যেটা হচ্ছে আপনার অন্য একটা পোর্শন, এই পোর্শনটা নিয়ন্ত্রণ করছে হচ্ছে চীন। এবং আরও একটা অঞ্চল আপনি দেখতে পাচ্ছেন যে এই যে রিজনটা স্পেশালি শাকসাম ভ্যালির যে পাশটা, সেই পাশটা কিন্তু এটা কিন্তু একসময় পাকিস্তান পাকিস্তানের অংশ ছিল। পরবর্তীতে পাকিস্তান একসময় এটা হচ্ছে তাদের এই ভ্যালিটা কিন্তু উপহারস্বরূপ হচ্ছে চীনকে দিয়ে দেয়। তো চীনের সাথে তাদের চুক্তির কারণে চীন পাকিস্তানকে পাকিস্তান চীনকে এই অংশটা দিয়ে দেয়। তার মানে দাঁড়াচ্ছে যে আকসাই চীন এবং যে শাকসাম ভ্যালি রিজনটা, এই জায়গাটাতে চায়না কন্ট্রোল করছে। লাদাখ যেটা একসময় বৌদ্ধ অধ্যুষিত ছিল, আমি আগে বলেছি, সো এই অঞ্চল এবং হচ্ছে জম্মু ও কাশ্মীর অঞ্চল, এই দুটি অঞ্চল মূলত হচ্ছে union territory of Pakistan, union territory of India. I mean article three seventy রদ করার পরবর্তী সময় এই দুটি অঞ্চল হচ্ছে ইন্ডিয়ার যে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করছে। আজাদ কাশ্মীর যেটা পাকিস্তান নিয়ন্ত্রণ করছে, গিলগিট বালিস্তান এবং আজাদ কাশ্মীর এই যে রিজনটা, এই রিজনটা পাকিস্তান নিয়ন্ত্রণ করছে এবং যার রাজধানী হচ্ছে মুজাফফরাবাদ। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন যে কাশ্মীরের যে তিন পাশে তিনটি দেশ রয়েছে এবং অন্য একটি পাশ যে পাশটিতে হচ্ছে আফগানিস্তান রয়েছে, আফগানিস্তান, তাজিকিস্তান এইসব দেশ হচ্ছে কাশ্মীরের একটা বর্ডারে রয়েছে।
চায়না, ভারত, পাকিস্তান এবং অন্যদিকে হচ্ছে আফগানিস্তান। সো আপনি যদি থরলি অ্যানালাইসিস করেন দেখবেন যে এই অঞ্চলটা হচ্ছে একটা উঁচু অঞ্চল এবং এর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য হচ্ছে এই পারমাণবিক শক্তিধর দেশগুলো প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে। আমরা কাশ্মীরের ইতিহাস নিয়ে একটু আলোচনা করতে চাই। আমরা জানি যে কাশ্মীর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যখন দেশ ভাগ হয়, I mean যখন হচ্ছে ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়ে যায়, তখন হচ্ছে কাশ্মীরকে একটি অমীমাংসিত অঞ্চল হিসেবে রাখা হয়। এবং আমরা একটু একটা মানুষের ফেস দেখতে যাব। এই লোকটির নাম হচ্ছে হরি সিং, যিনি ওই সময়কার কাশ্মীরের রাজা ছিলেন সাতচল্লিশ সালে। হরি সিং এর কাছে বেশ কয়েকটা অপশন রেখে দেয় ব্রিটিশরা। ব্রিটিশরা জানে যে এই অঞ্চলটার নিয়ন্ত্রণ নিয়ে একসময় পাকিস্তান এবং ভারত যুদ্ধ করবে এবং নিজেদের মধ্যে শক্তি হারাবে। এই জন্য তারা এই জিনিসটাকে একটু আনডিভাইডেড টেরিটরি হিসেবে রেখে যায়, যে এই কাশ্মীরের হাতে তিনটা অপশন ক্রিয়েট করা হয়। একটা হচ্ছে তারা পাকিস্তানের সাথে যুক্ত হতে পারবে, দ্বিতীয়ত তারা ভারতের সাথে যুক্ত হতে পারবে, তৃতীয়ত তারা স্বাধীন থাকতে পারবে। বেশ কিছুদিন কাশ্মীরের যে রাজা তিনি স্বাধীন থাকার ডিসিশন নেন, কিন্তু দুইটি পারমাণবিক শক্তিধর দেশ, যদিও তখনকার সময় এটি পারমাণবিক শক্তিধর ছিল না, but they are super power, I mean তখন থেকে কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তান প্রভাবশালী শক্তি ছিল। সো দুইটা দেশের মাঝখানে আরো একটা দেশ এইভাবে আনডিভাইডেড থাকতে পারবে, it was I think it was not literally possible because Kashmir, it's not an independent territory in, in terms of, I mean, they don't have any sea coast or something like that. So that's why তাদেরকে ডিপেন্ডেন্ট হতে হবে কোনো একটা দেশের উপর। তো উনিশশো সাতচল্লিশ এবং আটচল্লিশ এই সময়টাতে পাকিস্তান এবং ইন্ডিয়া তারা তারা একটা যুদ্ধে জড়িয়ে পড়ে কাশ্মীর নিয়ে। কারণ হচ্ছে কাশ্মীরের যে ল্যান্ড, সেই ল্যান্ড সেই ল্যান্ড দখল করার জন্য হচ্ছে পাকিস্তান সেই অঞ্চলে হচ্ছে তাদের সৈন্য এবং হচ্ছে মুজাহিদিন গ্রুপ তারা এন্ট্রি নেয় এবং হচ্ছে তারা যে বর্তমান যে আজাদ কাশ্মীর যে রিজনটা রয়েছে তারা সেটা দখল করা শুরু করে। এবং একইভাবে ভারতও সেখানে তাদের সৈন্যবাহিনী প্রেরণ করে। I mean ভারতও সেই জায়গায় হরি সিং তখন হচ্ছে ভাবলেন যে এই বর্তমানে যদি আমি ইন্ডিপেন্ডেন্ট থাকতে চাই তাহলে এটা হচ্ছে না, কারণ হচ্ছে হরি সিংয়ের ভাবনার সাথে তাদের জনগণের ভাবনা মিলছিল না। হরি সিং তার জন্মগতভাবে তিনি ভারতের প্রতি লয়াল ছিলেন এবং তার যে জনগণ ছিল, যারা ওই কাশ্মীরের যে জনগণ ছিল তারা মূলত হচ্ছে তারা চাইছিল যে তারা একটা স্বাধীন থাকুক, অথবা সামহাউ তারা ওই জায়গাতে পাকিস্তানের সাথে কিছুটা অ্যালাইন ছিল কিছু কিছু অঞ্চলের মানুষজন, যে কারণে হচ্ছে পাকিস্তান তাদের যে মুজাহিদিন গ্রুপ এবং হচ্ছে তাদের যে সৈন্যবাহিনী, they were they were taking they were grabbing land from Kashmir. So that's how it was not possible for Hari Singh to be independent. তখন তিনি ভারতের কাছে গেলেন এবং ভারতের কাছে যাওয়ার পরে হচ্ছে তিনি একটা ইনস্ট্রুমেন্টের স্বাক্ষর করেন। ইনস্ট্রুমেন্টটা ছিল ইনস্ট্রুমেন্ট অফ ইনস্ট্রুমেন্ট অফ এস এসিয়ন, এই যে অ্যাসেসিয়ান ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে ইন্ডিয়াতে কাশ্মীর জয়েন করে এবং ইন্ডিয়াতে কাশ্মীর জয়েন করার পরে এই সময় কিন্তু ইন্ডিয়া তখনও কিন্তু প্রজাতন্ত্র হয়নি। ইন্ডিয়া প্রজাতন্ত্র হয়েছে উনিশশো উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সো তার পূর্বে ইন্ডিয়ার যে কনস্টিটিউশনাল যে ফ্রেমিং হচ্ছিল তখন ইন্ডিয়া ইন্ডিয়াতে যখন কনস্টিটিউশনাল ফ্রেম হয় পরবর্তীতে, তখন হচ্ছে তারা হচ্ছে কাশ্মীরের যে একটা স্পেশাল স্ট্যাটাস, সেই স্ট্যাটাস তারা প্রদান করে এবং এরও আরও পরে হচ্ছে আর্টিকেল থ্রি সেভেন্টি নামে একটা আর্টিকেল, সেটা তারা হচ্ছে এনশিওর করে। আর্টিকেল থ্রি সেভেন্টি যে থ্রি সেভেন্টি এবং হচ্ছে থার্টি ফাইভ এ, এই থার্টি ফাইভ এর মাধ্যমে কাশ্মীরকে একটা স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়। সেই স্পেশাল স্ট্যাটাস অনুযায়ী হচ্ছে কাশ্মীর তার যে অটোনমি, লিমিটেড অটোনমি তারা এনজয় করতে পারত। But in terms of any kind of attack from the other sources, for example তারা যদি কোনোভাবে আক্রান্ত হয় তখন হচ্ছে ভারতীয় সেনাবাহিনী সেই সেটা ডিফেন্ড করার রাইট তারা পেয়ে যায়। এই সময়টাতে এইটা ট্রানজিশন টাইম যায় এবং হচ্ছে ভারত তখন তাদেরকে এই যে তাদের সেই প্রভাবটা ইউজ করে যে তারা হচ্ছে পরবর্তীতে তারা সেই কাশ্মীরের মেইনল্যান্ডে হচ্ছে সৈন্যবাহিনী পাঠায় এবং হচ্ছে তারা হচ্ছে কাশ্মীরের যে কিছু অংশ, যে জম্মু কাশ্মীর এবং এই যে লাদাখ, এই অঞ্চলটা তাদের নিয়ন্ত্রণে নেয়। এবং হচ্ছে যে বর্তমানে যে আজাদ কাশ্মীর যে রিজনটা রয়েছে, আমরা একটু যদি যাই, সেই যে আজাদ কাশ্মীরের যে আজাদ কাশ্মীর এবং হচ্ছে গিলগিট বালিস্তান, এই অঞ্চলটা হচ্ছে তারা দখল করে ফেলে। এবং উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ এই এই সময়টাতে যুদ্ধ, তাদের চলমান যুদ্ধ যখন হচ্ছে একটা ভয়াবহতার রূপ নেয়, তারপর হচ্ছে জাতিসংঘ সেই জায়গায় একটা হস্তক্ষেপ করে। জাতিসংঘের হস্তক্ষেপের প্রেক্ষিতে জাতিসংঘ একটা ডিসিশনে আসে যে প্লেবিসাইট প্রপোজ বাই ইউএন। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ যুদ্ধের পরে তারা যখন একটা প্রস্তাবনা দেয় যে এখানে একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি হবে এবং হচ্ছে এই যে যে পর্যন্ত হচ্ছে অগ্রসর হয়েছে সেই সে পর্যন্ত হচ্ছে তাদের অবস্থান বজায় রাখবে এবং পরবর্তীতে হচ্ছে এই অঞ্চলের জনগণের মধ্যে একটা রেফারেন্ডাম আয়োজন করতে হবে। সেই রেফারেন্ডাম অনুযায়ী জনগণ যাদেরকে ভোট দেয় তাদের ভাগ্য হচ্ছে তারা নিজেরা নির্ধারণ করবে, এরকম একটা প্রপোজাল যায় ইউএনের পক্ষ থেকে। কিন্তু it was quite complex because হচ্ছে ততদিন হচ্ছে পাকিস্তান একটা পাকিস্তানের উপর শর্ত দেওয়া হয় যে পাকিস্তান এই যে অঞ্চলটা তারা দখল করেছে সেই অঞ্চল থেকে তারা তাদের সৈন্যবাহিনী সরিয়ে নিতে হবে এবং হচ্ছে they have to vacate their I mean army from there. আর তারা এটাতে সম্মত ছিল না এবং যে গণ গণভোট হওয়ার কথা ছিল সেটা আর হয়নি, কারণ হচ্ছে ওই পাকিস্তান তাদের সৈন্যবাহিনী ফিরিয়ে নিতে প্রস্তুত ছিল না, যে কারণে যে যেভাবে দখল করছে সেই জিনিসটা সেভাবে রয়ে যায়। এবং এর পরবর্তীতে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দের চব্বিশ জানুয়ারি ইউএন রেজুলেশন হয়। সেই ইউএন রেজুলেশনে একটা প্রস্তাবনা দেওয়া হয় যে final disposition of the United for the state of Jammu and Kashmir will be made accordance with the will of the people expressed through the democratic method of free and impartial plebiscite under under the auspices of United Nations. তো ইউনাইটেড নেশনের যে একটা ডেলিগেশন থাকবে সেই ডেলিগেশনের আন্ডারে হচ্ছে তারা হচ্ছে তারা হচ্ছে তাদের গণভোটটা আয়োজন করবে এবং হচ্ছে সেই প্রস্তাবনাটা হচ্ছে ইউনাইটেড নেশন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে চব্বিশ জানুয়ারি হচ্ছে কাশ্মীরের উপর সেই রেজুলেশনটা তারা প্রদান করে। কিন্তু এটা পরবর্তীতে পরবর্তীতে এফেক্টিভ হয়নি। এর পেছনে অনেকগুলো কারণ ছিল। কারণ ততদিনে কাশ্মীর অঞ্চলটার নিয়ন্ত্রণ নিয়ে এই ইউনাইটেড নেশনের যে সেই রেজুলেশনের পূর্বেই দুইটি দেশ হচ্ছে তাদের নিজেদের অবস্থান সেই জায়গায় তৈরি করে এবং হচ্ছে তারা এখানে আরও মানে অ্যাটাকিং মোডে যায়। এবং এরই মধ্যে আপনারা জানবেন যে কাশ্মীর নিয়ে বেশ কয়েকটি যুদ্ধ সেখানে সংঘটিত হয়। আমরা যদি সেই যুদ্ধগুলোর একটু ধারাবাহিকতা দেখি তবে খেয়াল করব, কাশ্মীর নিয়ে হচ্ছে দুইটা দেশ, তিনটা দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে মূলত এখানে। প্রথমত হচ্ছে কাশ্মীর নিয়ে পাক ভারত যুদ্ধ হয়, সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ, যেটা হচ্ছে প্রথম কাশ্মীর যুদ্ধ। এই সময়টাতে আমি বললাম যে প্রত্যেকেই তাদের ল্যান্ড গ্র্যাবিং শুরু করে এবং হচ্ছে ইউনাইটেড নেশনের হস্তক্ষেপে সেই যুদ্ধ বিরতি হয়, কিন্তু তাদের প্রত্যেকের অংশ যে যে অংশ দখল করেছে সেই অংশ তারা বজায় রাখে। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ হয়, এটাকে বলে দ্বিতীয় পাক ভারত যুদ্ধ বলা হয়। এবং সেই পাক ভারত যুদ্ধ I think উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সেই যুদ্ধ সংঘটিত হয় এবং সেই যুদ্ধে বাঙালি ফ্রন্টের সৈন্যরা তাদের সাহসিকতার কারণে হচ্ছে লাহোর রক্ষা পায়। কারণ হচ্ছে এই কাশ্মীর থেকে এই যুদ্ধ শুরু হলেও পরবর্তীতে এই যুদ্ধটা কিন্তু বড় আকারে একটা যুদ্ধের রূপ নেয় এবং এই যুদ্ধটা অমীমাংসিতভাবেই শেষ হয়। কারণ পরবর্তীতে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে তাশকন্দ চুক্তি হয়, সেই তাশকন্দ চুক্তি অনুযায়ী এই যুদ্ধের মানে ফলাফল নির্ধারিত হয়, যা যা হচ্ছে দুই দুই পক্ষই তাদের নিজেদেরকে বিজয়ী দাবি করছেন। এবং উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়, তখন কিন্তু কাশ্মীর ফ্রন্টেও যুদ্ধ হয়। কাশ্মীর ফ্রন্টে ওই সময় পাকিস্তান বেশ কিছু জায়গা হারায়।
এবং উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে কার্গিল যুদ্ধ, এটা হচ্ছে জেনারেল পারভেজ মুশারফ যখন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন তখনকার সময় ঘটনা। আর এই যুদ্ধে কিন্তু পাকিস্তান বেশ, I think they lost their many of their occupied lands from Kashmir. এবং এই যুদ্ধের ফলাফলটা খুব মানে এটার এটার ইফেক্টটা দীর্ঘদিন রয়ে যায়। স্টিল now যে পাক ভারত সমস্যাগুলো রয়ে গেছে এইটার কার্গিল যুদ্ধের I think aftermath. এবং আপনারা জানবেন যে আরও একটি দেশে এই অঞ্চলটার নিয়ন্ত্রণ নিয়ে যুদ্ধ করেছে, সেটা হচ্ছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে যে আকসাই চীন, আকসাই চীন দখল নিয়ে হচ্ছে চীন ভারত যুদ্ধ হয়। এবং সেই আকসাই চীনে আমরা জানি যে twenty percent of the Kashmir land is is situated in Aksai China region. সেই আকসাই চায়না রিজনে সেই বিশ পার্সেন্ট দখলদারিত্ব নিয়ে হচ্ছে সেই যুদ্ধ হয়। এবং হচ্ছে সেই যুদ্ধে হচ্ছে ধরা হয় যে চীন সেই যুদ্ধে স্ট্র্যাটেজিক্যালি বিজয় লাভ করে। আর আসামেও একই সময় যুদ্ধ হয়। পরবর্তীতে অবশ্য যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই যুদ্ধবিরতি অনুযায়ী হচ্ছে চীন এবং ভারত হচ্ছে তাদের সৈন্যদের, I think এখনও যদি আপনি চীন ভারত যে বর্ডারগুলো খেয়াল করেন দেখবেন যে এখানে আনআর্মড বর্ডারের দুই দুই পক্ষের সৈন্যরাই হচ্ছে তারা হচ্ছে বিনা অস্ত্রে তারা হচ্ছে বর্ডার রক্ষা করে থাকে। তো এই পরবর্তী যে তাদের সেই চুক্তি, সেই চুক্তির শর্ত অনুযায়ী তারা হচ্ছে এরকমভাবে মানে বর্ডারগুলোকে সেফ রাখার জন্য, অনাকাঙ্ক্ষিত যুদ্ধ এড়ানোর জন্য তারা এইভাবে আনআর্মড ভাবে হচ্ছে সীমান্ত রক্ষা করে চলেছে। এর বাইরে হচ্ছে আসামেও সেই সময় একটা যুদ্ধ হয় একই সময় দুইটা ফ্রন্টে যুদ্ধ হয়। কাশ্মীর কাশ্মীরের সময় কাশ্মীর নিয়ে একটা হচ্ছে কাশ্মীর ফ্রন্টে হয়, আকসাই চীন ফ্রন্টে, এবং অন্যটা হচ্ছে আসাম ফ্রন্টে যুদ্ধ হয়। তো এই যুদ্ধে হচ্ছে চীন বিজয় লাভ করে I think, এবং সবাই সেটাই বলে। কাশ্মীর আক্রমণ এবং হামলা, আমরা নেক্সট এপিসোডে হচ্ছে কাশ্মীরে যে বর্তমান সময়ে যে কয়েকটা অ্যাটাক হয়েছে এবং তার এগেইনস্টে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে এবং thirdly Article three seventy specially we will discuss thoroughly. So that's all for today. I think you will be connected throughout our next session.